আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা ভাগ্যের একটা জিনিস দেখাবো। আমি আপনাদেরকে অনেক দিন আগে একদিন দেখাইছিলাম যে আমাদের এখানে এ দেখেন জানলার পাশে, যে আমাদের রুম থেকে হচ্ছে আব্রাহিম, জানলা দিয়ে আমরা কিছু গাছ আনছিলাম, ধুন্দুল গাছ, সেই গাছটা ফালাইছিল, ফালাই দিছে আর কি। হ্যাঁ, তো ফালাই দেওয়ার পরে এইখানে হয়েছিল। আমি আপনাদের দেখাইছিলাম অনেক দিন আগে, আপনাদের মনে থাকার কথা। সেই পড়ে থাকা গাছ থেকে আজকে আপনারা দেখবেন এখানে সত্যি কথা বলতে কি জানেন, এই গাছে অনেক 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 বেশি সবজি হয়েছিল, কিন্তু সবজিগুলো হচ্ছে বুলবুলি পাখিতে, তারপরে হচ্ছে ইসে কি জানি হয়েছে এটা, পোকামাকড়ে খেয়ে ফেলে আর কি।
ওই দেন ওই দিকে বড় আছে ছাদের উপরে, ওই উপরে বড় আছে, তিনটে নেওয়া লাগবে না,
হ্যাঁ, আমি আপনাদেরকে আগে একটু দেখাই। নুজন বলতেছে কোনটা নেওয়া লাগবে কোনটা নেওয়া লাগবে না। আজকে মোটামুটি অনেকগুলোই পারতে হবে, ছোট বড় মিলে। এই দেখেন এখানে হয়ে রয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
ওই দিকে পারা লাগবে না, ওই দিকে পারা
তারপরে এই যেখানে হচ্ছে, তারপরে এই দেখেন, দেখতে পাচ্ছেন? এগুলো পারবো না।
না, ওই ছোট চারটে থাকবে, পাঁচটা পারা ভালো। ওই উপরে তোলে, উপরে তোলে ওই দেন ইয়ে পারতো
আচ্ছা, এখন কথা হচ্ছে শুধু এখানে না, হ্যাঁ নিচে না, ছাদের উপরে গেছে আলহামদুলিল্লাহ গাছগুলা। তো ছাদের উপরে যাওয়ার কারণে, ছাদের উপর যাওয়ার আগে আরো একটা কাজ আছে। এই দেখেন এখান থেকে এখান থেকে বেয়ে বেয়ে একবার ছাদের উপরে উঠে গেছে। ছাদে আমি গিয়ে দেখাচ্ছি। এই দেখেন এই জায়গাটা হচ্ছে হয়েছিল, হ্যাঁ জানলা থেকে ফেলার কারণে এই যে এখান থেকে। তো আল্লাহ আসলে এটা আসলে আমি তো কিছুই করিনি বলতে গেলে, হ্যাঁ তো আল্লাহই দিছে এটা। আর আপনার ভাগ্যে যদি কিছু থাকে তাহলে ওটা নিয়ে যাওয়ার ক্ষমতা কারো নাই ভাই, ওটা আপনি পাবেনই। হ্যাঁ, তবে চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমি পরে চেষ্টা করছি, আমি এখান থেকে গিয়ে পরিষ্কার করছি, অনেক কিছু করছি। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই একটু, এখান থেকে যাইয়া যাবো যান না ঘুরে যাবো, এনতে যাই, পানির মধ্যে নামমু, পানিতে নামে যাইয়ে দেখাই আপনাদেরকে। মাগো, এখানেও আমি দেখছিলাম হইছে, ওই দেখেন, ওই যে এই দেখছেন, মানে ওখান থেকে গাছ বাইতে বাইতে, আর তুমি আসো কই, পাগল খাম না নাকি? গাছ বাইতে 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 এই যে এখান থেকে দেখবা ওজন কেমন হয়েছে, কেমন দেখি তো,
ওই না হয়েছে না কে বলেন দেখবেন না একটাই
আরো হয়েছে কিনা একটু দেখতে হবে। আর হয়েছে ছোট, মানে ধরতেছে মাত্র।
হয়েছে হয়েছে।
তাহলে ওরে বাতাস রে, বাতাসে উড়ে যেতেছি আমি একবারে। দেখেন মানে আমার হাতে মোবাইল কাঁপতেছে। এখন হচ্ছে আমি ছাদে উঠবো, ছাদে উঠে আপনাদের দেখাবো কেমন হয়েছে। হ্যাঁ, আর বাইরেও নিয়ে আসবো, আজকে রান্না করবো। ওকে, আমি হচ্ছে এখন ছাদে উঠি। বিসমিল্লাহ। আরে বাবা গো, অনেকদিন পরে ছাদে উঠলাম। আগে ছাদ থেকে একটু ভিডিও দেখেন বাইরের কেমন দেখা যায়, কমেন্ট করে জানাবেন। ও বাবা কি হয়েছে? আপনার দুষ্টুমি করতেছে। এই যে ছাদের উপর গাছ হয়েছে, ওটা দেখাবো না, আগে একটু আম্মুর কবরটা দেখে এখান থেকে। আসসালামু আলাইকুম আহলাল কবর। এই হচ্ছে চারদিক, পুরো বাতাস রে বাবা রে বাবা বাবা, মানে আমি মনে হইতেছে কি আমি পড়ে যাবো এরকম লাগতেছে, এত জোরে বাতাস। ওকে, এখন হচ্ছে আপনাদের আমি দেখাবো আমাদের ছাদে কি পরিমাণে সবজি হয়েছে। এই দেখেন, আগে পায়রা নেই, কেমনে পারে এটা, পারে না কেন? এই দেখেন পুরো বাতাস। তারপরে এই যে এটা ছোট বেশি, ওইটা বেশি ছোট। এখানে আছে, এটা নিতে পারি। এরপরে বিসমিল্লাহ, এই যে এটা তো বেশি বড় হয়ে গেছে, আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখছিলাম, দেখা যায় পলিথিনটা খুলি আগে। এই দেখেন এখানেও হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে জান খাবা, জানলার লগে পাই পারতে পারতে কিনা জানি না, নিচে দেখতে হইব, আরো আছে নিচে। হ্যাঁ পারতে পারি না ঠিক মতো, দেখছেন ভেঙে ফেলছি। এখান থেকে এগুলো নিয়ে নামা বড় কঠিন, এই জন্য দেখি টোহরে দেওয়া যায় কি। টোহর মানে হচ্ছে এরকম। এই যে বিসমিল্লাহ, ব্যথা পাইলে আমার কই। হ্যাঁ ও কি সব একলা সালা যদি উল্টো পাল্টা দৌড় দে তোমা গো, ব্যথা পাইছো? আরো আছে তো, পারছি অনেকগুলাই, আর দিয়ে কি করবেন। এই দেখেন নষ্ট যখন হয়ে যায় তখন এই যে এরকম করে এসে নষ্ট হয়ে যায়। এটার অবস্থা কি জানি না, অর্ধেক তো খাইছে। দেখি এই যে দেখি পুকুর পাড়ে আসলাম, পুকুর পাড়ে আসলাম, দেখি এখানে দুই একটা পাওয়া যায় কিনা। এখানে আসলে পানিতে নষ্ট হয়ে গেছে এগুলা, এই যে দেখছেন মানে নিচে পড়ে গেছিল জালটা। এই যে এখান থেকে একটা আছে, ভালো আছে কিনা জানি না। এই যে এটা কেমনে খুলো, এটা কতদূর ভালো আছে, নরমই তো আছে। আর একটা দেখছি পুকুরের মধ্যে, কিন্তু এখন পুকুরে নামতে মনে হইতেছে না, মনে হয় ভালো, নরম নরম। ওজন জিজ্ঞাসা করলো নরম কিনা, নরম না হলে নাকি খাওয়া যায় না এগুলা। এখানে হইছে ছোট, এই যে পুকুর বাড়ি আছে কিছু, আরো হয়তো আমরা খাইতে পারবো আল্লাহ যদি খাওয়ায়। আল্লাহ দেখেন মোবাইল মোবাইল পাবা না বা তোমার একদিন তুমি আমার আবার একদিন ভালোবাসবা, এই জন্য যে তোমার চেষ্টা করি সঠিক পথ রাখার জন্য ইনশাআল্লাহ। এখন কান্না করলেও পরে পরে বলবে যে না আমার বাপ আমার ভালো জিনিস দেখাইছে, ভালো জিনিস শিখাইছে ইনশাআল্লাহ। যাই হোক, এই হচ্ছে আমাদের ধুন্দুল অনেকগুলা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই এই গাছ থেকে যেটা পারছি নুজন, এটা দেখো একটু কেমন, এটা এই যে এইমাত্র যেটা বাইরে আনলাম পুকুর পাড় থেকে, নরম, এলে কি বেশি নরম লাগতেছে? দুই বাক্য দেখতে পারো, সমস্যা হবে না, কাটতে সমস্যা হবে না। আচ্ছা আগেই করো তাইলে। এইটার থেকে সেই কিস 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 আওয়াজ আসতেছে ভাই, আমার শরীর কাই মানে শেষই করে ওঠে শরীর শরীরে।
ভালো মতো না করলে
আল্লাহ, এই সেই এই আওয়াজ সহ্য করতে পারি না ভাই। মা গো মা, হ্যাঁ থামো চলো যাইলে ওকে বাইরে ভাই।
ডোমা দাঁড়িয়ে গেছে,
আরে নরম তো, এটাই তো কইলাম, এটা কি ভালো না?
নরম ভালো আড়িয়ে গেছে।
তাড়ি থাকে না এগুলোর মধ্যে নাকি?
হ্যাঁ
জাল জাল তো রয় নেই, তাহলে সমস্যা কি? এইগুলো একবারে ঠিকঠাক থাকবে, ঠিক না নুজন? ও বাবা গো, আমি পরে আসতেছি ভাই, এটা আগে সবই করুক তারপরে। বাবা রে বাবা। এই যে এটা হচ্ছে একবার পারফেক্ট। হ্যাঁ আটি কত ছোট দেখেন, এটা এটা হচ্ছে পারফেক্ট। তো ওটার ব্যাপারে আপনাদের মতামতটা জানাবেন, যেটা আটি একটু বড় ছিল, জালি হয়নি। হ্যাঁ এটা ঠিক আছে। আমার কষ্ট না দেখতে পেরে নুরজাহান সিলে সিলে নিতেছে, সাজতেছে না, হালকা হালকা সিলতেছে।
ঠিক না?
<laughs>
হ্যাঁ, আসল রহস্য এটা না, আসল রহস্য হচ্ছে তার কষ্ট হচ্ছে মানে ঘষতে, বুঝছেন?
হ্যাঁ, গসতে কষ্ট আপনি দিকে দেন মাসে সবাই কয় গসতে কষ্ট না, এটা কোনো কষ্ট না।
এই যে সাজতে সাজতে তোমার কষ্ট হইতেছে, আমি দেখছি না, ওই সে বং ধরে না, বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি, অনেক অনেক ভালোবাসো, অনেক মায়া লাগছে, আমার কষ্ট সহ্যই করতে পারো না, বুঝতে পারছি।
এটার সাইজটা রানলে আমার পছন্দ না। হুম, এক্সেল
আল্লাহ আলহামদুলিল্লাহ। নিজেদের কাছে সবজি, এগুলো গায়ে দাগ দাগ দেখতেছেন, এগুলো এমনই থাকবে, কারণ হচ্ছে এটা তো আর মাচা হয় না, এটা হচ্ছে বিল্ডিং এর উপরে, তো বুঝতে পারতেছেন ঘষা খায় অনেক সময় বাতাসে, যে বাতাস ওটা দেখতেছেন আপনারা না, এর চেয়ে সুন্দর হয় না বাজারে যা পাওয়া যায় এগুলা ওইটার মতো, ওই ওই ওইটার মতো দেখা যায় না, এই যে এইটার মতো বাজারে পাওয়া যায়, এরকম সবুজ সবুজ বাজারে পাওয়া যায় না তো, এগুলো তো ছোট, আর যেগুলো বড় সাইজগুলো হচ্ছে ওগুলো,
পেঁয়াজ সুন্দর হাতের এই দেখতে।
এটা তো একবারে ছোট বোকা অনুযান করে দেন, এটার মধ্যে আটি নেই, এটা ছোট হলে তুলনা দিয়ে লাভ আছে। গাছ কোথায় কোথায় লাগাইছি এটা এটা আপনাদের দেখাই দেই। এই যে এখানে একটা পেয়ারা গাছ, লাল পেয়ারা, এটা তো পাতা একবারে ইয়ে হয়ে গেছে রাত কালকে রোদে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, দোয়া করবেন। এরপর হচ্ছে আমি আবারও বলি, কথাটা শুনতে হয়তো আপনাদের খারাপ লাগতেছে, বারবার বলি যে আমার বাড়িতে যদি জায়গা থাকতো পর্যাপ্ত পরিমাণে, যখন এগুলো ভরানো থাকলে দেখতেন গাছ লাগাই আমি কি করতাম। গাছের প্রতি একটা অন্যরকম মায়া আছে। যাই হোক, এই হচ্ছে লাল আম গাছ, যেটা এটা তো ঠিকঠাকই আছে, এটা কিচ্ছু হয়নি আলহামদুলিল্লাহ। তো এগুলো সবই দিতে হবে, মানে লাঠি দিয়া ই করে রাখতে, এরকম এরকম এই যে গাছের সাথে লাঠি দেখেন না, এরকম সোজা রাখতে হবে গাছগুলা। এরপর এদিকে হচ্ছে সবগুলো সোজা করে দিব না, আজকে বাতাস হয়েছে প্রচন্ড, বাতাসের কারণে ই হয়ে গেছে, বাঁকা বাঁকা হয়ে গেছে গাছগুলো। এই যে এটা হচ্ছে জলপাই গাছ, এগুলো সব শুধুমাত্র একটা লাঠি দিয়ে এরকম করে বাইরে দিলি এরকম সোজা হয়ে যাবে। ঠিক করবো। প্রচন্ড বাতাস আজকের মতো বাতাস আমি তো ভাই মানে কি কমো দেখিনি, অনেক অনেক দিন দেখিনি। যাই হোক, এই যে নতুন কলা আসতেছে, এটা বোধহয় আনাজি কলা, আনাজ কলা, কাঁচা কলা। এরপরে এটা তো আগেই লাগানো ছিল। এরপরে হচ্ছে এই যে এইখানে হচ্ছে জামরুল গাছ বলেন কিনা বলবেন, আমরা এদিকে আমাদের অঞ্চল বলে আম্বুল গাছ, এই গাছ লাগাইছে এখানে। এটা তো ওই দেওয়া লাগবে। এটা তো একটা পেঁপে গাছ, কিন্তু এটা মনে গেছে কেন, হ্যাঁ কি জন্য হয়েছে, এটা তো ঠিক করতে হবে। আচ্ছা ভিডিওটা করে নিয়ে ঠিক করে দেবো। আর এই হচ্ছে আমাদের তেজপাতা গাছ। তেজপাতা গাছটা এখানে লাগাইছি কারণ হচ্ছে এখান থেকে সরাসরি যেন রান্না করে, রান্না করে সামনে লাগাইছি একবার। হ্যাঁ, সবগুলোতেই লাঠি দিয়ে করতে হবে। এখন টেনশনের বিষয় হচ্ছে লিচু গাছটা নিয়ে, একে তো পাতা শুকিয়ে যেতেছে, আর সবচেয়ে টেনশনের ব্যাপার হচ্ছে দেখেন, এইখানে একবার জামরুল গাছ লাগাইছিলাম একটা, পরে মরে গেছে, অনেক বড় একটা জামরুল গাছ আনছিলাম, তো ওই জন্য টেনশন হইতেছে। দোয়া করুন আল্লাহ যেন ঠিকঠাক করে দেয়। এরপরে গাছ কি শেষ হয়ে গেল? আর লাগাইনি? ও এদিকে আছে, সরি। এই যে এখানে হচ্ছে আঙুর গাছটা লাগাইছি, আঙুর গাছটা লাগিয়ে দিয়ে দিছি আপাতত। আর এই হচ্ছে দারুচিনি গাছ। এগুলো সব সব লাঠি দিয়েই করতে হবে। রাতের বেলা করছি তো কষ্ট হয়ে গেছে, বিকেলবেলা সব গাছ তো ভাই চাইলে এত সহজে লাগানো যায় না, কষ্ট আছে। কষ্টের মাধ্যমে আল্লাহ আবার ওই ফলাফল দেয়, কষ্ট তো করতেই হবে। তো দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন গাছগুলো ভালো রাখে, দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, দোয়া করবেন। আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক। এটা এটা ঠিক করে নিব আমি আগে। হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ। এখন হচ্ছে বারোটা সোয়া বারোটা বাজে। এখনই হচ্ছে মসজিদে যাচ্ছি নামাজ পড়তে, না নামাজ তো হচ্ছে সোয়া একটায়। এখন হচ্ছে আমরা একটু আমরা বানানো খাবো। না আমার কি মরিচ বানাই লইতে কইছে নাকি, এটাই তো মনে করতে পারতেছি না, কি যেন একটা কইছে জানেন, আল্লাহই জানে। এই রাস্তাটা মানে সরকারিভাবে বাধাই দেওয়া হয়েছে, কিন্তু সাইডে যদি পাইলিং করে দিত তাহলে রাস্তাটা কিচ্ছু হইতো না। এখন তো এই রাস্তা আবার সেই মানে দেখেন না, এই ঢলে ঢলে পড়ে যেতেছে। ওই যে দূর থেকে আমাদের সৈন্য সামন্ত আসতেছে, ইমাম সাহেব। দেখি আমার মরিচের কথা কইছে কিনা আল্লাহ জানে, তাহলে তো সমস্যা। এই দেখেন এখানে মানুষ গরু গরুর ঘাস খায় এখন এই গাছের তলায়, কারণ এখন তো চারদিকে ফসলের ক্ষেত, এই জন্য। গ্রামের রাস্তা, ওরে বাতাস আছে কি এত বাতাস, মানে কি বলবো। আপনারা অনেকে বলতেছেন এই ক্যামেরায় ভিডিও কোয়ালিটি ভালো আসে না, আর সবুজ গ্রাম ভালো দেখা যায় না, কথা সত্য। দেখি এটা চিন্তা ভাবনা করতেছি, মাথায় অনেক প্রেশার আছে ভাই, প্রেশারগুলো শেষ করি দেখি আল্লাহ যদি দয়া করে ইনশাআল্লাহ। দয়া আর করবে কে ভাই, দয়াবান তো একমাত্র আল্লাহ, আল্লাহ দয়া করবে ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর আকাশ, আর আকাশের নিচে ওই একটা বক, খাড়া খাড়া বকটা উড়াবি একটু পরে, সুন্দর লাগবো দেখতে। দাঁড়ান কাছে যায় না একটু। হ্যাঁ জিয়া দূরে দে, আহ উড়ে গেছে অটোমেটিক উড়ে যায় বক পক্ষী। হুম, এখন তো সুন্দর লাগতেছে অনেক বেশি, কিন্তু রেজলিউশন খারাপ ক্যামেরার, দেখতে সুন্দর লাগে কিন্তু কালার অনেক বুস্ট করে আর কি, কালারফুল দেখা যায় অনেক বেশি, মানে সবুজের বেশি সবুজ দেখা যায়।
রাস্তার মাঝখানে ছোট ভাইরা কি বানাইছে দেখেন, বসার জায়গা।
তার আমার
এইসব জায়গায় বসে আসলে না অনেক আরাম আছে, বিশেষ করে বাতাস লাগে অনেক ভালো।
বাতাস বাতাস খাওয়া যায়,
আর আজকে যে বাতাস ভাই, আজকে এত বাতাস কে ভাই বুঝলাম না, কি বন্যা নেবো নাকি না কোনো কোনো ইটি আছে, মানে যে আছে না এই কারণে আল্লাহই জানে কি হয়।
অনেক বাতাস, অনেক অনেক বাতাস। গরম গেছে না, রহমত বাতাস।
এই যে আমরা এখনো কাটতে পারি নাই, আর মরিচের গুঁড়া, চিনি, লবণ। হুম,
আমার কপালে নাই। হুম, সেই
আহা,
ও ওর না না খাওয়া যাবে।
আছেন ভাই, আপনি আছেন?
আল্লাহ সব তো শেষ করে দিলেন।
আমরা কাটতে করছি কি দেখেন, পরিষ্কার করা লাগবে আবার। আহ,
সেই টেস্ট ইন্টারেস্ট।
আর আমি ঈদে ঈদে মাহাই খান,
খাইতে
বাইরে প্রচন্ড রোদ তো, রোদের মধ্যে এগুলো খাওয়া অনেক মজা। ওরে নিয়ে আবার দেখ, আর ধোয়া যান, ধোয়া যান।
দোয়া একদিন হর্ষ করে লাই জানা দোয়া দাও।
যে জিয়েতে ধোয়া লাগে না।
হুজুর পাঞ্জাবি দিতেছে, বাইরে বৃষ্টি নামছে প্রচন্ড, যেটা আমার গাছের জন্য অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
পাঁচ প্রতিদিন দোয়া লাগে।
আর মানুষের ধানের জন্য অনেক উপকারী, কারণ ধানের গোড়ায় পানি নাই এখন।
তিন নাম্বারে
কাল তো
ভালোই বৃষ্টি নামছে। আরে যে এখন বৃষ্টি ছাড়া খামু কেমনে কন্ত, মানে রোদের রোদ ছাড়া খামু কেমনে?
যে গামের মধ্যে
কালি তো ধুয়ে দিয়েছিল, কালি তো পরশু।
না না
বাইরে ভাই এমন বৃষ্টি নামছে এখন, মানে এটা খুলেও রাখতে পারতেছি না, ভিজাইতেছি, প্রচন্ড বৃষ্টি ছিল। বৃষ্টি নাইমা আবার থাইমা গেছে, আবার সেই টাটকা রোদ। আলহামদুলিল্লাহ জোহরের নামাজ শেষ। আর আপনারা যদি হুজুরকে কোনো হাদিয়া দিতে চান তাহলে হচ্ছে হুজুরের বিকাশ নাম্বার আছে ভাই, বিকাশ নগদ আর কিছুই নাই, তা আপনারা আমার এই যে বিকাশ নাম্বার নগদ নাম্বার পাঠিয়ে দিয়েন, কারণ আপনারা তো দেখতেই পাইতেছেন।
না।
কারণ ওনার যে উনি কিন্তু মুয়াজ্জিন না, অনেকে হয়তো মনে করতে পারেন চার হাজার টাকা বেতন মুয়াজ্জিন মনে হয়, উনি হচ্ছে ইমাম সাহেব, হ্যাঁ মুয়াজ্জিন কাম ইমাম সাহেব। তো এই তুলনায় তো এখন বুঝে নিবে চার হাজার টাকা কি হয়। তো যদি কারো মনে চায় হাদিয়া, হাদিয়া হচ্ছে অন্য ব্যাপার, হাদিয়া যে কেউ যে করে দিতে পারে, তো যদি দিতে চান দিতে পারেন, হ্যাঁ এটা আপনাদের নিজস্ব ইচ্ছা। আমার যেটা দেওয়ার ওটা তো হুজুরের প্রতিদিন তেল দিতে গেলে লন লন নামাজ শেষ আলহামদুলিল্লাহ। কই যান লইয়ান। আলহামদুলিল্লাহ আমরা তো আজকে পেট ভরে খাইলাম, মানে এমন খাওয়া খাইছি মনে হয় যে আর এই বছর না খাইলেও চলবে। শুধু খাইলে হবে, বউয়ের জন্য আনতে হবে না। এই যে নিয়ে নিছি, একটুখানি বৃষ্টি হয়েছে তো আলহামদুলিল্লাহ, এর কারণে আবার একটুই হয়েছে, কি বলো এটা রে, রাস্তা একটু হালকা নরম নরম হয়ে গেছে।
আনার সাথে সাথে আমার বউর খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ কি
কেমন ওজন?
শুকো নাই।
হুম, মজা আছে। আমরা ওকে। কালকা আবার বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। বৃষ্টিটা মনে হয় ভালো না আমার গাছের জন্য, আমার মনে হয় গাছের জন্য ভালো হবে, কারণ গাছের পাতা তো শুকিয়ে গেছিল। নাকি আবার খারাপ আল্লাহই জানে, জানি না তো। না থাকলে কারণ বৃষ্টিতে তো ক্ষতি হওয়ার কথা না পানি দিলে। আলু কই আলু? আহ কয়টা আলু দিছো? আলু নাই?
আলু আছে আর আলু আরো বেশি আরো ভালো লাগে না।
আরে আমার আলু দিয়ে খাইতে মনে চাইতেছিল, আলু দিছো অল্প।
ওই যাই আছে সেই আনা
কয়টা আলু দিছো?
কিন্তু অনেক আছে।
আলু জাত যাক, ঠিক আছে চলবে, মোটামুটি আছে, খারাপ না।
পানি দিয়ে
অল্প কটা চিংড়ি মাছ দিয়ে দিছে। আমি চাচ্ছিলাম চিংড়ি মাছ দিব না, কিন্তু অনুদান দিছে অল্প।
লইয়া
মোটামুটি কষানো হয়েছে। দিয়ে দিক। নুরজাহান কিন্তু বড়গুলো নেয় না, দেখছে? ওরে বাবা, যেগুলো একটু হলুদ হলুদ ছিল না সেগুলো নেয় নাই, সব সবুজগুলো নিছে। আল্লাহ জানে হাঁসটা নুরজাহান তুই সত্যি রেখো, মনে করি কেউ ই খাইছে, ওষুধ খাইয়ে মনে হইছে মানুষ এইতে।
হ্যাঁ তা তো হয় নাই একটা আর তো ছাড়ে
হ্যাঁ অন্য হাঁসগুলো ঠিক আছে মোটামুটি। কে ছাড়তে গেলি ঘাস আসলে ওটা আরো হাঁস ডাকতে যাও। মানুষের ইতে ওষুধ দিছে না, হাঁসের অবস্থা খাই খাই লেগে গেছে। কোন মানুষ কোন রাস্তা দেখো না, হাঁসটা মনে হয় বাঁচবে না। কেমন করতেছে তাই না খালি
আরে ঠান্ডা লাগছে, ঠান্ডা।
কপাল। আল্লাহ, হাঁসটা ভালো ছিল রে ভাই, কত ডিম যে পারছে, কি করবো বুঝতে পারতেছি না।
আজটাকে আমি ভালোবাসি।
এই সব হাঁস ডাক দাও, হাঁস ডাক দিয়ে লাগলে এই আটকাই তো যাও। এইটা বানাইছি অন থুইয়া
ও না,
ওই যাই একদম খুললাম সকালে।
ওখানে যাই যাওয়ালে ওখানে ব্যবস্থা করবো, সমস্যা কি, জাল দিয়ে আটকাই দুম।
আমাকে কেটে ওষুধ দেবে ভালো কেটে দে দে।
আলহামদুলিল্লাহ আমি খেয়ে ফেলতেছি আগে, কারণ হচ্ছে আমি সকাল থেকেই না খাওয়া, খালি পেটে ওই যে আমরা খেয়েছি তো, তার জন্য কেমন যেন করতেছে, কেমন আসলে কেমন খারাপ লাগতেছে অনেক, কেমন যেন করতেছে, এটা সহ্য করা সম্ভব না, তাই জন্য ভাত খেয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক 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 মজা হয়েছে।
হুম
আর এর সাথে হচ্ছে নুরজাহান ওই যে ফাইসা মাছ, এটা ভাজা ভাজা করছে, একবার কুড়মুড়ে ভাজা। হুম, হুম, অনেক মজা হয়েছে। কুরমুর ভালো তো, একবার ভাজা। আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়তে আসছি। এখানে আপনার কথাটা বলা কেমন লাগবে আমি জানি না, নিজের কথাই নিজ আসলে কি আগে সবসময় নিজের দিকটা দেখা উচিত, নিজের দিকে আগে তাকানো উচিত, তারপরে অন্য দিকে তাকানো উচিত না। এখন কেমনে কই কথাটা, আমি নিজেই ঠিকমতো নামাজ পড়ি না, অন্য ব্যাপারে কি বলবো। বলেন ভাই, কি বলতে চান বলেন। ভিডিও দেখলেই আর কথা বাইরে না গলা দিয়ে। আল্লাহ,
এই জিয়াদ জিয়াদ যাওয়ার আগে মিলাদুন নবী খাওয়াই দেন।
প্রফেশনাল হয় না এরা কথা কবি
মিলাদুন নবী আর কি খাবো, খিচুড়ি? হ্যাঁ ভাই লন, চলেন
চলেন, আমি তো আমি তো ওকে, আমি তো রেডি, চলেন।
চলেন হারিয়ে যাই, আমার শেষ।
ও হারিয়ে যাই আছে না, হারিয়ে যাই দেবেন।
কি যে কোন একবার।
আপনাদের এদিকে যে জায়গা মোবাইল ছাড়া থাকা অসম্ভব।
এই দেখেন হচ্ছে আখ গাছ, আখ দেখি আখ খাওয়া যায় কিনা, ফ্রি না, টাকা দিয়েই, কিন্তু সবসময় তার বেচে না। বাবা রে বাবা, এত হুজুরের বাম লাল পারামে একটু গোলাপি গোলাপি।
বাবা বাবা ভূত দাদা
দেখি আখ দিতে তো রাজি হয়েছে, এখন একশো টাকা কয়টা দেয় আল্লাহ জানে। গ্রাম হিসেবে তো বেশি দিতে পারে, কিন্তু এখন দিবে কিনা আল্লাহ জানে।
গরু গেল গরু।
ওমা, আপনারা মানুষ না, আমি এই বুড়ো বয়সে আমি মানুষ আসবে না, আমি জড়াইলে। হ্যাঁ, বিকালবেলার বাতাস কেমন লাগে? হুম,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মনে হয় ঘুমাই, কিন্তু এখন ঘুমাইলে তো অসময়।
আল্লাহ
আপনার আজকে আমি কক্সবাজারের সেন্ট মার্টিনে নিয়ে যাব।
আল্লাহ,
সেন্ট মার্টিনে আসছি আমরা এখন, দেখেন।
জায়গাটা অনেক সুন্দর ভাই, জায়গাটা অনেক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই দেখেন ভাই, আসতে দেখেন ভাই, পড়ে গেলে কিন্তু একশো ফিট নিচে পড়বেন।
এই যে না না
মাটি ফেলছে তো, বাড়ির ডিজাইন খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ পুষ্কুনি কাটছে না কি করছে বোঝাই তো।
এদিকে দেখেন, হুম, মানে একবার পাহাড়ের মতো উঠা যাবে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আর এখানেই হচ্ছে তাদের এই যে আখ গাছ, আখ দিতেছে। ওই যে আখ চারটে দিছে না, চারটে না চারটা দিছে, আর দুইটা অতিরিক্ত মিষ্টি না, মানে এখন অত বড় হয় নাই।
অত মিষ্টি হয় নাই, আর সার হইবে।
হুম, আরো সার হবে।
রাস্তায় বসে বসে খাচ্ছি আমরা ইক্ষু।
এ ডাঙ্গাটা পচা,
বছরের পর আমার শাক নাই।
বসে আছি একটা খেজুর গাছের, মরা খেজুর গাছের উপরে।
খাইতে পারবি না তো।
এই জায়গায় বসে ইক্ষু খাচ্ছি। এই দেখেন এই পরিমাণ আখ আমরা খাইছি। এটা যদি শহরে খাইতাম তাহলে কান ধরে তো সব উড়া।
আল্লাহ জি জিয়াত খেয়েছে বেশি, জিয়াত খেয়েছে বেশি। এই আমরা খাইতে আছে তাই
আল্লাহ,
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেই নাকি লেগে আপনি আইকন। আপনি সবসময় মসজিদ দেখতে অভ্যস্ত ছিলাম, এখন আপনার মসজিদ দেখি না, কারণ কি বলেন? হ্যাঁ,
মসজিদে বেশি অব্যাহত থাক থাকতে হবে তো, নামাজে তো অব্যাহত থাকতে হবে।
আপনারা দেখতাম ওনার হাসি মুখটা দেখতাম, এখন তো আপনারা দেখি না, হাসি মুখও দেখি না। ছোট ভাইরা বসি দিয়ে বাইং মাছ ধরে লিছে, অবিশ্বাস্য।
মাছটা যাবি না,
মাছটা খুললে লোক আগে দেখা দি,
ধরার তো কোনো যুক্তি নেই।
ওরে বাতাস রে। এই দেখেন, এটা দেশি বাইং।
দেখেন দেখেন, এই
আর আর মাছ আরো আছে এই জায়গায়,
কাদা লাগাইছে না আছে
এই যে এখানে ইয়ে করে রাখছে।
আমি হলো আরে দিয়ে ভাই অন বলবি আরে এনারা এনারা বিজনেস ওই বিজনেস বিজনেস লাগা দেন।
এটা বিকেল বেলা ধরছে শুধু। এই যে
শুধু গ্রামেই সম্ভব।
আজানের সময় কথা ঠিক বেটা।
আর
এই দেখেন একেবারে তাজা দেশি শিং মাছ, এটা হচ্ছে ইতে মানে বড়শিতে উঠছে, ময়দার বড়শি।
যেখানে।
আলহামদুলিল্লাহ এশারের নামাজ শেষ, এখন হচ্ছে বাসায় যাব। আর হচ্ছে আজকে ব্লগটা একটু এলোমেলো হয়েছে, কারণ আছে, কারণ হচ্ছে আমি একটু মানে এখন একটু বেশি নামাজের দিকে একটু বেশি খেয়াল রাখতেছি। আর হচ্ছে মানে আগে মাঝখানে একটু নামাজ টামাজ একটু কম পড়ছি, তো এখন একটু আবার যেহেতু বেশি ভালো মতো পড়ার চেষ্টা করতেছি, তো এখন একটু ওই যে শিডিউল আলাদা হয়ে গেছে, মানে এখন টাইমিং মিলতেছে না, তো এটা আবার ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ, দু একদিনের মধ্যেই আবার আগের মতো গুছাই ফেলবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। হ্যাঁ, আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারি না, এই জন্য আমি সরি। আল্লাহ যেন গুছিয়ে সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে দোয়া করবেন। আর আল্লাহ যেন সবাই ভালো রাখে এই দোয়া করি। সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন নামাজি না হয়ে আল্লাহর কি বলে আল্লাহর পছন্দসই গোলাম না হয়ে যেন কবরে কেউ না যাওয়ায় এই দোয়া করি। আপনারাও দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।